এভাবে তোমাকে আমাকে কেন কি বছর পরেও তুমি একটু পাল্টাও তাই বরঞ্চ জেল্লা বেড়েছে যাক তবুও তোমার দু চোখ আমার দিকে দেখে আমি ধন্য সখী তোমারও লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুরিয়া গেল সখী অনলে পুরিয়া গেল থাক থাক বুড়ো বয়সে এভাবে আর করতে হবে না মেয়ের পড়া শেষ হয়ে গেছে আনতে যেতে হবে এই একটা ভালো খবর আছে তোমায় তো বলাই হয়নি এই কি খবর আমার প্রমোশন হয়েছে তাই এই মাইনে পারবে তো সামনের মাস থেকে পাঁচশো টাকা করে মাত্র পাঁচশো টাকা ইয়েস ম্যাম ফাইভ হান্ড্রেড রুপিস ফাইভ রুপিস এতে আমার গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে তো ওরকম করে বলছো কেন আরে পাঁচশো টাকা তো বেড়েছে কিন্তু পাঁচশো টাকা দিয়ে কি হবে সংসারের খরচ দিনের পর দিন বেড়ে চলেছে খোঁজ রাখো আমি তো বসে নেই চেষ্টা তো করে যাচ্ছি দুটো বেশি পয়সা রোজগার করার জন্য তুমি বসে আছক কে বলেছে কিন্তু যে সংসারের খরচ দিনে দিনে বেড়ে চলেছে তাহলে তাহলে আমি কি করব বলো তাহলে কি আমি পথে নামবো সুলতা তুমি ঠিক কি বলতে চাইছো বলো তো সামনে ফাল্গুনে ভাইয়ের বিয়ে বড় দিদি হয়ে একটা সোনার জিনিস দেওয়া উচিত ছিল কিন্তু ঘরে একদনা সোনা নেই যে সেটা গলিয়ে কিন্তু সেই সময় গহনাগুলি বন্ধক দেওয়া ছাড়া আমার তো আর কোনো উপায় ছিল না তার জন্য এক বছর আমি সুদ গুনে চলেছি বিয়ে তো সবাই ভারী ভারী গয়না পরে আসবে আর আমি মেয়েটাও বড় হচ্ছে আমি জানি না জানি না তুমি কি দিয়ে কি করবে স্বপ্নে তোমার আনা গোনা চাচা স্বপ্নে তোমার না তোমার উঠোনে ফোটে অভাবে আস্তা আমার অনেক টাকার দরকার একটা পার্ট টাইম জব দেখে দে না কেন চাকরির কি হলো চাকরি হতে সংসার চলছে না তা তুই এখন কি করছিস আমি সে এক মজার চাকরি রে মানে চাকরিতে আবার মজা হ্যাঁ অনেক চেষ্টা বেষ্টা করলাম অনেক চেষ্টা চাকরি বাকরির জন্য ফেলাম না তারপর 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 কি করলি ছাড় ছাড় সেসব নাইবা শুনলি চা খা আপত্তি থাকলে থাক নাইবা বললি কিন্তু কি জানিস অফিসের শেষে যদি একটা একটা পার্ট টাইম জব পেতাম আমার সুবিধা রে দেখ তুই আমার ছোটবেলার বন্ধু সেটাই তোকে যদি উপকার করতে পারতাম তবে আমি নিজেই আনন্দ পেতাম সে তো ঠিক কিন্তু তবে কি বলতো আমার মনে হয় না তুই কাজটা করতে পারবি আমি পারবো বন্ধু তুই একবার বল কি কাজ আমি পারবো পারবি হ্যাঁ পারবো বল শোন তাহলে